এই দেশের মানুষের জীবনের কোনো দাম নেই, জীবনের কোনো মূল্য নেই। এদেশের মানুষ মানুষকে মানুষ বলে মনে করে না। ক্ষমতা থাকলেই, বল থাকলেই সেটাকে প্রয়োগ করতে হবে, সেটাকে অপব্যবহার করতে হবে। এটা তো গ্রহণযোগ্য নয়। এটা তো একটা দেশের সুস্থ আইনে এটা বলা হয় নাই। আমার ক্ষমতা আছে বলে একজনকে আমি প্রতিহত করলাম, আমার শক্তি আছে বলে একজনকে আমি প্রতিহত করলাম। এভাবে যদি একটা দেশ চলে, এভাবে যদি একটা দুনিয়া চলে, তাহলে তো দুনিয়ায় থাকতো না রে ভাই। আজকে আমাদের রাঙ্গামাটি জেলায় এই জুরাছড়ি উপজেলাতে একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে জুরাছড়ি জোন কমান্ডার জুলফিকলি আরমান নামে এক অফিসার, সে দুই সেনা সদস্যকে নিয়ে বাজারে হাঁটতে যায়। তো দোকানে তিনজন পুলিশ সদস্য বসে চা খাচ্ছিলেন। জুরাছড়ি থানায় তিনজন পুলিশ সদস্য সেখানে বসে চা খাচ্ছিলেন। তো সেখানে জুলফিকলি আরমান অর্থাৎ জোন কমান্ডারকে কেন তারা সালাম দিবে না, কেন সালাম দিল না, সেই সালাম না দেওয়াকে কেন্দ্র করে এক পুলিশ সদস্যকে থাপ্পড় মারে। এক পুলিশ সদস্যকে যখন থাপ্পড় মারে, সেনাবাহিনী যে কমান্ডার ছিল তার সাথে যে দুইজন তার বডিগার্ড ছিল, তাদের সাথে এক পর্যায়ে দুই সৈনিকের সাথে সেই তিন পুলিশ সদস্য পুলিশ সদস্যদের একটু হাতাহাতি হয়। হাতাহাতি হওয়ার পরে এক পর্যায়ে সেখান থেকে মোটামুটি ঝামেলা মিটমাট করে পুলিশ সদস্যরা তারা থানায় ফিরে যায় এবং সেনা কমান্ডার সহ দুই পুলিশ সদস্য তারা জোনে ফিরে যায়, গেল। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশে কোন আইনে কোন সংবিধানে মানে দেওয়া আছে বা লেখা আছে যে একজন সেনাবাহিনী অফিসারকে একজন একজন পুলিশ সদস্য বা একজন পুলিশ অফিসার বা একজন একজন হচ্ছে কর্মকর্তা, তাকে সালাম না দিলে তাকে থাপ্পড় দিতে হবে, তাকে মারতে হবে, তাকে প্রতিহত করতে হবে। এটা কোন আইনে কোন সংবিধানে লেখা আছে আমরা জানতে চাই। এটা কেন করা হবে? যদি আইনে লেখা থাকে যে একজন যে একজন জোন কমান্ডার বা একজন সেনাবাহিনী কর্মকর্তাকে, সেনাবাহিনী অফিসারকে একজন পুলিশ সদস্য তার সালাম দিতে হবে, সালাম না দিলে তার পানিশমেন্ট হবে, অবশ্যই তাকে তার ঊর্ধ্বতন কর্মকর্তা দ্বারা তার তার প্রশাসন দ্বারা তাকে পানিশমেন্ট দেওয়া হবে। সে যদি কাউকে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে যদি সে সম্মান প্রদর্শন না করে, সে যদি সম্মান না দেয়, সে যদি সালাম না করে, তাকে হচ্ছে পানিশমেন্ট দেওয়া হবে। একজনকে সালাম, সে সেনাবাহিনী কমান্ডারকে সালাম দিল না, সালাম দিল না বলে যে তাকে আমার থাপ্পড় মারতে হবে, প্রতিহত করতে হবে, এটা এটা তো এই আইনে তো এটা লেখা নাই। এই বাংলাদেশের আইনে তো আমি কোনো জায়গায় আমি দেখলাম না, আমি মানে দেখিও নাই শুনিও নাই এই পর্যন্ত যে একজনকে সালাম না না দিলে একজনকে প্রতিহত করতে হবে, থাপ্পড় দিতে হবে, মারতে হবে, হাত পা ভেঙে দিতে হবে। এটা কোন ধরনের আইন রে ভাই? এটা দেশের মধ্যে কি একটা অবস্থা শুরু হয়ে গেছে যে যার যেমনে মন চাচ্ছে সে সেমনে সে করতেছে। যার আমার মন চাইলো, আমার এটা ইচ্ছে হলো, আমি এটা প্রকাশ করলাম, এটা আমি করলাম, আমার আমার বিরুদ্ধে কেউ অ্যাকশন নিলও না, আমার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তারাও আমাকে কোনো প্রকার বাধা প্রদান করলো না, আমি স্বাধীন, একবারে আমি স্বাধীন হয়ে গেছি। এরপর হচ্ছে গেল সে, তারা তারা হচ্ছে এই সেনা সেনা কমান্ডার সহ পুলিশ সেনা সদস্য সৈনিক সহ তিনজন তারা থানায় ফিরে জোনে ফিরে গেল এবং তিন পুলিশ সদস্য তারা থানায় ফিরে গেল। ঘটনাটা ওখানে বাজারে মিটমাট হয়ে গেল, মোটামুটি গেল। এরপরে হচ্ছে এখানে কিন্তু পুলিশ সদস্যরাও কিন্তু সিভিল ড্রেসে ছিল, সাদা পোশাকে, এবং তিন সেনাবাহিনী সদস্য কমান্ডার সহ তারাও সাদা পোশাকে ছিল। অর্থাৎ মানে তারা উভয় পক্ষে হচ্ছে সিভিল সিভিল ড্রেসেই ছিল, তাদের কোনো ড্রেস ছিল না। এরপরে হচ্ছে যখন পুলিশরা থানায় ফিরে যায় এবং জোন কমান্ডারও যখন ক্যাম্প জোনে বা ক্যাম্পে ফিরে যায়, এর কিছুক্ষণ পরে একটা সেনাবাহিনী একটা দল গিয়ে থানায় যায়। থানায় গিয়ে তারা ওখানে ফাঁকা গুলি ছুড়ে, ফাঁকা গুলি ফাঁকা গুলি ছুড়ে ফাঁকা গুলি ছোড়ার পরে ওখানে ওসিকে ওসিকে হচ্ছে ওসির গায়ে হাত তুলে, ওসির গায়ে হাত তোলার পরে এবং যে তিনজন পুলিশ সদস্য ছিল বাজারে ঘটনাস্থলে, তাদেরকে লাথি দিয়ে বেধড়ক মারপিট করা হয় এবং তাদেরকে কোমরে দড়ি রশি দিয়ে বেঁধে তাদেরকে হচ্ছে এই ইয়েতে নিয়ে জোনে নিয়ে যাওয়া হয়, ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। এবং স্থানীয় সূত্রে জানা গেছে পুলিশ সদস্যদের নাকি হাত পা ভেঙে দিয়ে তারা ওখানে রেখে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে তারা যে পাকা গুলি ছুঁড়েছে, এই গুলি কিনতেছে, এটা কার টাকায় গুলি কিনতেছে? আপনার আমার টাকাই তো, জনগণের টাকাই তো গুলি, এই গুলি কিনতেছে, এই অস্ত্র কিনতেছে। এই অস্ত্র কেন অপব্যবহার হবে? এই গুলি কেন এই গুলি কেন অযথা ব্যবহার হবে? কেন এত অপচয়? এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে এত হাইলাইট করার কোনো প্রয়োজন ছিল না, এই ঘটনাকে কেন্দ্র করে এত দূর নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এবং তিন পুলিশ সদস্যকে ক্যাম্পে নিয়ে যাওয়ার পরেই তারা সেনা সদস্যরা এই হচ্ছে পুলিশদের সরিয়ে থানায় আগুন লাগাই দেয়, অগ্নিসংযোগ করে। অগ্নিসংযোগ করার পরে।